আসসালামু আলাইকুম, ভালো আছো সবাই? আজকে আমি যারা আজকে আমি যারা ঈদের শপিংগুলো তোমাদের সবাইকে দেখাবো।
যারা মুখ এদিকে দেখো,
হাই করো।
যারা সবাইকে হাই করো।
হাই হাই। হুম,
দেখো যারা যারা দাদা ভাই বসে আছে তোমাদেরকে ওদের নিজেদের জামাগুলো দেখাবে, ওই জন্য যারা দেখাও, নিজেরটা দেখাও।
যাও দেখে নিয়ে এসো। আগে তোমারটা
ভাই বোনে একসঙ্গে, দাদা ভাই আর তুমি একসঙ্গে দেখাও।
দাও, দাও, খুলে দিচ্ছি।
দেখো যারার এটা একটা টপ, এটা স্কার্ট,
নাও
এগুলো সেট নয়, এগুলো ফলস আলাদা আলাদা কেনা। আরো দেখাও, বের করো তুমি।
দাও বের করে দাও, পারবে না তুমি বের করো, সব খুলে দেবে।
দাও দাও, বের করে দাও।
আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা লং ড্রেস, এটা যারা লং ড্রেস, এটা যারা ভালো জামা,
বাহ, কত সুন্দর যার ড্রেসটা গো, দারুণ তো।
কত সুন্দর,
কত সুন্দর দেখো,
কত লম্বা, যারাকে ঢেকে নেবে।
বাহ,
দেখে নেবে একদম পা পর্যন্ত।
দেখে নেবে। কত সুন্দর,
কিছুদিন আগে যারা বার্থডে হয়েছিল তখন যারা একটা নতুন ড্রেস নিয়েছে, কিছু সময়ের জন্য পরেছিল, এটাও যারা ঈদের ড্রেস।
কি সুন্দর।
কত ফুল টুল, কত ফুল, দারুণ দারুণ।
যারা কতগুলো ড্রেস হয়ে গেল দেখো, যারা হয়ে গেল ড্রেস, যারা নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেস দেখা হয়ে গেল।
যারা আসছে।
এবার দাদা ভাইয়েরগুলো দেখিয়ে দাও, দাদা ভাইয়েরগুলো দাদা ভাইকে দাও, একটা একটা করে বের করে দেবে, আমি দেখিয়ে দিচ্ছি।
দাও,
দাও আমাকে, দাও, নাও।
হুম, নাও নাও নাও, ওটা
এটা দাদা ভাইয়ের নয়,
এটা পাপার।
এটা পাপার, ভুল করে ওই ব্যাগে চলে গেছে।
ভুল করে
পাপারটা দেখিয়ে দাও কি আছে।
পাপারটা দেখাচ্ছি, এক এক করে হচ্ছে।
নাও
এটা হচ্ছে রাজের একটা টি শার্ট, এটা রাজের খুব পছন্দ ছিল। এগুলো সব টি শার্টগুলো অর্ডিনারি মিশনে পরে থাকবে, ওই জন্য রাজ দাও বাবু।
কত সুন্দর রং।
নাও, একটা নাও, একটা নাও, একটা
রংটা খুব সুন্দর বলো।
হ্যাঁ,
এটা একটা টি শার্ট, এটা একটা টি শার্ট, এগুলো সব অর্ডিনারি পরার জন্য নিয়েছে। দেখাও, এটা একটা টি শার্ট, তিনটে টি শার্ট হয়ে গেছে রাজের, তিনটে টি শার্ট।
তিনটে তিনটে টি শার্ট,
এটা ঈদের ভালো জামা, এটা ঈদের দিন পরবে, এটা ঈদের জামা।
চারটে চারটে।
চারটে হয়ে গেল দেখছো। আর এটা হচ্ছে একটা প্যান্ট, এটা যারা রাজের প্যান্টটা খুব সুন্দর,
প্যান।
যারা থেকে সুন্দর বেশি এটা
যার থেকে সুন্দর, যারার বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা লোয়ার, এটা অর্ডিনারি পরবে, পরে থাকবে সব সময়।
লোয়ার লোয়ার প্যান্ট।
অনেকগুলো হয়ে গেছে রাজের, দেখছো?
হ্যাঁ,
বেশি আমার যারা
কার বাকি আছে রাজ বলো, যারা
আমারও তো বেশি।
তোমাদের হয়েছে।
বলো কার বাকি আছে?
এবার কার এবার কার কার বাকি আছে?
এবার কারটা দেখাবো বলো?
পাপার।
কার?
পাপারটা দেখাবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে রাজের গুলো একটু সাইড করতে হবে।
এগুলো সরিয়ে দাও, এগুলো সরিয়ে দাও আস্তে।
সব তোমাদেরকে বসে বসে সব ভাঁজ করে রাখতে হবে।
হুম, যা সব তুলে দাও।
এটা হচ্ছে পাপার টি শার্ট। হ্যাঁ, পাপার পাপা টি শার্ট পরতেই তো পছন্দ করে গরমের দিনে।
পাপার পাপার গরমের
হ্যাঁ, পাপার এগুলো এগুলো কিন্তু সব আমার পছন্দ।
হুম, গরম।
কি বড়
এটা একটা, তারপরে ওইগুলো বাই ওয়ান গেট ওয়ান ছিল বলে একই রকম দুটোই।
আর একটা
আর এটা একটা টিউশন পড়াবে বলে অর্ডিনারি পড়বে। এটা পাপার জিন্স প্যান্ট। এইটা হয়ে গেল পাপার শুধু এতটুকুই শপিং।
জিন্স প্যান্ট।
Jeans pant.
আর কার বাকি আছে বলো যারা?
আপনার?
আমারটা, আমারটা দেখাও না থাক, আমারটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, তাহলে আমার শাড়িগুলো দেখাই।
মামামের এগুলো সরিয়ে দাও, যারা এগুলো সব সরিয়ে দাও।
এইটা হচ্ছে আমার শাড়ি,
কত সুন্দর,
কত সুন্দর।
কত ফুল
এটা হচ্ছে শাড়ির
কত সুন্দর,
কোনো কটা ফুল।
ব্লাউজ পিস, কত সুন্দর বলো?
কত সুন্দর।
তোমারটা বেশি সুন্দর।
না তোমার
এটা হচ্ছে পাপার পছন্দ, এটা আমার পছন্দ। দেখবে আমি আর একটা নিয়েছি, এটাও সুন্দর।
কত সুন্দর এটাও।
এটা হচ্ছে আমার পছন্দ। ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, দুটোই ভালো লাগছে শাড়ি।
দেখো এটারও ব্লাউজ পিস আছে যারা, দেখো এটারও ব্লাউজ পিস আছে, খুব সুন্দর দেখবে।
কই
দেখো এগুলো কাটতে হবে, সেলাই করতে হবে। দাঁড়াও একবার যারাকে দেখি শাড়িটা কেমন লাগছে, দেখি যারাকে।
কই?
যারা করে নিল গো মামামের শাড়ি,
ওয়াও, দারুণ লাগছে, দারুণ লাগছে যারাকে শাড়িটা।
বাবা যারাই করে নিল, মামামের আগে যারা করে নিল।
এটা যারারই শাড়ি। বেশ, তাহলে সবার শপিং দেখা হয়ে গেল। তোমাদের জুতো দুটো আনা হয়নি, জুতো দুটো আছে থাক, ওগুলো পরে দেখবে, ঈদের দিন পরবে তখন দেখবে সবাই।
যারা যে কি কিনেছিল আর একটা পরার জন্য।
যারা আর একটা কিছু আছে, চুড়িটা দেখাও।
আর একটা ওই দেখি,
বাহ, যারা চুড়িও পরবে।
যারা চুড়ি পরবে, যারা শাড়ি,
কত চুড়ি গো।
দেখি যারা কেমন চুড়ি তোমার।
এখানে রাখো, এখানে রাখো।
বাহ,
হুম, পরো পরো পরো।
একটা পরে দেখাও যারা কেমন চুড়ি দেখি তোমার। আস্তে আস্তে কেটে যাবে দেখবে।
বাহ, অনেকগুলো ঈদের সময় সবগুলো পড়বে যারা, এখন দুটোই থাক, আবার খুলে না।
খুব সুন্দর। বেশ, তাহলে যারা ঈদের শপিং তো দেখা হয়ে গেল। যদি সবাইকে ভালো লাগে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কেমন লাগলো আমাদের শপিং কমেন্টে জানাবে, একটা লাইক দেবে।
তারপরে বাবু এটা চালাতে দিই।
যারা কিছু বলবে, সবাইকে কিছু বলবে, গুড নাইট বলে দাও।
না।
আমরা তো রাত্রেই আছি এখন, রাত হয়ে গেছে আমাদের।
গুড নাইট।
অগ্রিম ঈদ মোবারক দিয়ে দাও যারা, সবাইকে ঈদের মোবারক দিয়ে দাও।
ঈদের দিনে ঈদ মোবারকটা বলবে নাকি? আচ্ছা
বেশ, তাহলে আজ এই অবধি হয়ে যাক।
ঠিক আছে।
বেশ, যারা বাই করে দাও।
টাটা।
বাস।